বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi তৃতীয়বার ক্ষমতায় আসার পর মধ্যবিত্ত ও নিম্নবিত্তদের জন্য নতুন করে আরও 3 কোটি বাড়ি তৈরি করার জন্য নতুন ঘোষণা করেছেন। এখানে অনলাইন কিংবা অফলাইনে দুইভাবেই আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে এবং কোথায় আপনারা অনলাইনে আবেদন করবেন, কোথায় আপনারা অফলাইনে আবেদন করবেন, আবেদন করতে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কী কী লাগবে, কারা এখানে আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না, সমস্ত কিছুই জানতে পারবেন এক এক করে এই প্রতিবেদনের মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কেন্দ্র সরকার, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
দেখুন বন্ধুরা, এখানে বলছে pm awas Yojana rules, crore crore বাড়ি, প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা পাবেন কারা, কিভাবে আবেদন করবেন, কি কি নথি লাগবে, সঠিক নিয়ম জানুন। তারপরে এই নিয়ে কি বলা হয়েছে দেখুন, এখানে বলেছে প্রধানমন্ত্রী আবাস যোজনা তৈরি হতে চলেছে আরও 3 কোটি বাড়ি। তৃতীয় দফায় নরেন্দ্র Modi সরকারের কেন্দ্রীয় বাজেটে এমনই ঘোষণা কেন্দ্রের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। অর্থমন্ত্রীর মঙ্গলবার জানিয়েছে, আবাস যোজনার অধীনে আরও 3 কোটি অতিরিক্ত বাড়ি বানানো হবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন মঙ্গলবার কিন্তু নির্মলা সীতারামন অর্থমন্ত্রী তিনি ঘোষণা করেছেন আরও 3 কোটি অতিরিক্ত বাড়ি বানানোর জন্য নতুন প্রকল্প নিয়েছেন। তারপরে বলেছে আবাস যোজনার আরও বেশি বাড়ি বানাতে 10 লক্ষ কোটি টাকার বরাদ্দ করেছেন কেন্দ্র। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তার 2024-এর বাজেটে জানিয়েছেন, যোজনার অধীনে আরও 1 কোটি গরিব পরিবার ও মধ্যবিত্তদের জন্য বাড়ি বানাতে 10 লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হলেও ঋণের ক্ষেত্রে দেওয়া হবে ভর্তুকি। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন 10 লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এই আবাস যোজনার ঘর তৈরি করার জন্য। তারপর বলছে, তবে জানেন কি এই আবাস যোজনার আওতায় কারা আসতে পারেন, কি কি যোগ্যতা থাকলে আর কোন কোন নিয়ম পূরণ করলেই আবাস যোজনার বাড়ি বানানোর টাকা পাওয়া যাবে, আবেদন করার নিয়মে বা কি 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 নথি লাগবে। তো বন্ধুরা, এখানে বলছে কারা আবেদন করতে পারবেন এবং কারা করতে পারবেন না, আবাস যোজনা বাড়ি বানানোর জন্য কি নিয়ম রয়েছে এবং কি কি কাগজপত্র লাগবে, সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে বলেছে উপরোক্ত প্রশ্নের উত্তর খুঁজতে আজ এই প্রতিবেদন দেওয়া হলো সেই সমস্ত তথ্য যা আপনার জানা জরুরি। চলুন জেনে নেওয়া যাক সেই সমস্ত জরুরির উত্তর যা আবাস যোজনার বাড়ি পেতে সাহায্য করতে পারে আপনাকেও। তারপরে বলেছে আবেদন পদ্ধতি।
একটি বাড়ির মালিক হওয়ার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে প্রধানমন্ত্রী আবাস যোজনার লক্ষ লক্ষ মানুষের কাছে আশার আলো হয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যে বহু মানুষ এই প্রকল্পের সুবিধা পেয়েছেন। তারপরে বলেছে, আপনিও চাইলে একটি সরল আবেদন প্রক্রিয়ার মাধ্যমে এই কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা পেতে পারেন। তবে যাতে কেউ পিছিয়ে না থাকে তা নিশ্চিত করার জন্য কেন্দ্রের অনলাইন এবং অফলাইনে উভয় পদ্ধতিতে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনলাইন কিংবা অফলাইন দুটোইভাবে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে বলেছে আবেদন করার যোগ্য, এখানে কারা কারা আবেদন করতে পারবেন। প্রথমেই দেখে নেওয়া যাবে যে এই প্রকল্পের জন্য কারা আবেদন করতে পারবেন। নিয়ম অনুযায়ী আবেদনকারীর পরিবারের মোট বার্ষিক আয় 1,90,000 টাকার বেশি হওয়া যাবে না। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যার পারিবারিক আয় মোট 1,90,000 টাকার বেশি হবে তারা কিন্তু এই প্রকল্পের আবেদন করতে পারবেন না। যিনি আবেদন করবেন তার বয়স অবশ্যই 16 থেকে 59 বছরের মধ্যে হতে হবে। তারপরে বলেছে আবাস যোজনার স্কিমের দুটি শাখায়, একটি হলো গ্রামীণ বাসিন্দাদের জন্য pmay গ্রামীণ এবং অপরটি হলো শহরের বাসিন্দাদের জন্য pmay urban. এই প্রকল্পের আবাস যোজনার 18 বছর বা তার বেশি বয়সী ভারতীয় নাগরিকরা যাদের বার্ষিক আয় পারিবারিক 18 লক্ষ পর্যন্ত, তারা এই প্রকল্পের আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন 18 বছর বা তার বেশি বয়সী ভারতীয় নাগরিকরা কিন্তু এই প্রকল্পের আবেদন করতে পারবেন, যার পারিবারিক বার্ষিক আয় 18 লক্ষ পর্যন্ত তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তারপরে বলেছে খেয়াল রাখতে হবে আবেদনকারী যেন পরিবারের প্রধান হয়, অন্য কোনো বাসস্থান থাকলে এই প্রকল্পের আবেদন করা যাবে না। আবেদনকারীর পরিবারের কেউ সরকারি চাকরি থাকলেও এই প্রকল্পের আবেদন করা যাবে না। তো বন্ধুরা, যদি আপনাদের পরিবারে কেউ চাকরি করেন তাহলেও কিন্তু এখানে আবেদন করা যাবে না। তারপরে বলেছে কোন কোন গুরুত্বপূর্ণ নথি লাগবে এখানে আবেদন করতে, আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে। এখানে বলেছে আধার কার্ড লাগবে 1 নম্বরে, 2 নম্বরে প্যান কার্ড লাগবে, আয়ের সংশয়পত্র লাগবে, ঠিকানার প্রমাণপত্র লাগবে, বিপিএল তালিকার জেরক্স লাগবে, আবেদনকারীর ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে। 7 নম্বরে বলেছে মোবাইল নাম্বার, 8 নম্বরে বলেছে ইমেল আইডি, ভোটার কার্ড বলেছে 9 নম্বরে, 10 নম্বরে বলেছে পাসপোর্ট সাইজের একটি ছবি লাগবে। তো আপনারা এই সব ডকুমেন্টস দিয়ে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। দেখুন এখানে বলেছে অনলাইনে আবেদন পদ্ধতি, অর্থাৎ আপনারা অনলাইনে কিভাবে আবেদন করবেন। প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেখতে পাচ্ছেন pmay ওয়েবসাইটে, অর্থাৎ আপনারা এখানে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়েও কিন্তু আপনারা আবেদন করতে হবে। দেখুন, এখানে বলেছে নেভিগেট করতে হবে ওয়েবসাইটে হোম পেজে pradhan mantri awas Yojana গিয়ে ক্লিক করুন এবং এগিয়ে যান। 3 নম্বরে বলছে আবেদন করার জন্য নিজের বিশদ বিবরণ দিয়ে পূরণ করতে হবে। এইসব প্রসেসের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে বলেছে এরপরে প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে, অর্থাৎ আপনার যে ডকুমেন্টস সেই ডকুমেন্টসগুলো কিন্তু আপলোড করতে হবে। তারপরে বলছে সব কিছু তথ্য নির্ভুলভাবে দিলেই আবেদন জমা করতে পারবেন, অর্থাৎ আপনারা সব কিছু সমস্ত কিছু ঠিকঠাক থাকলে তারপরেই আপনারা কিন্তু সাবমিট করতে পারবেন। অফলাইনে আবেদন পদ্ধতি, অর্থাৎ আপনারা অফলাইনে কিভাবে আবেদন করবেন, এখানে বলেছে অফলাইনে আবেদন করতে হলে আপনার নিকটবর্তী কমন সার্ভিস সেন্টার অর্থাৎ সিএসসিতে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন, সেখান থেকে আবেদনের গ্রহণ করা হবে। পরে বলেছে তাই আর দেরি না করেই নিজের স্বপ্নের বাড়ি বানান pradhan mantri awas Yojana। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রকল্পের আপনারা নাম নথিভুক্ত করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।